হ্যালো অ্যান্ড নমস্কার সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজ আমার এই ভিডিওটি দেখার পর আমার জীবনে অনেক কিছু হিসাব এলোমেলো হয়ে গেছে। আশা করি তোমাদেরও যাবে, কারণ আমি নিজেকে অনেক বড় শিবভক্ত মনে করতাম, ভাবতাম আমি mohadev এর অনেক বড় ভক্ত, এখনও ভাবি। কিন্তু এই ভিডিওগুলো দেখার পর, মানে এই ভিডিও যখন আমি করছিলাম তখন এগুলো দেখার পর আমার সেই ভাবনা একটু হলেও টলে গিয়েছে। আমার এই ভাবনা চিন্তাগুলো শেয়ার করার আগে তোমাদেরকে একটু জানিয়ে রাখি, প্লিজ তোমরা আমার ভয়েসটাকে ইগনোর করো। গরমে ঠান্ডা লাগার কারণে আমার অনেক সর্দি লেগেছে, এই জন্য আমার গলার ভয়েসটি এমন বিচ্ছিরি মনে হচ্ছে। তো যেটা বলছিলাম, তোমরা কেউ এই রিচুয়ালগুলো দেখেছো কিনা আমাকে জানাবে। আমার জীবনে এই প্রথমে এই রিচুয়ালগুলো দেখা। এই যে সবাই স্নান করছে, এটাকে বলে বান নেওয়া। বান নেওয়ার আগে সবাই স্নান করবে, স্নান করে একে একে দেখো সবাই বান নিচ্ছে। বান নেওয়া মানেটা কি তোমাদেরকে আমি ডিটেলসে বলছি। এই দৃশ্যটি চড়ক পূজার দিন সকালের। সকালে সবাই দুধ পুকুরে গিয়ে স্নান করে শুদ্ধ হয়ে নিজের শরীরে বানটি নিচ্ছে। কেউ একটি ত্রিশূল ফোটায়, কেউ বা দুটো, কেউ তিনটে। আর যেমন সহ্য করার ক্ষমতা, আর যে যত mohadev কে ভালোবাসে, I hope sorry I think তারাই এটা করে। মানে আমি না অনেক বছর ধরেই চৈত্র মাস পালন করি, মানে সারা মাস নিরামিষ খাই, ভিক্ষা করে বাবার মাথায় জল ঢালতে যাই, কিন্তু এই রিচুয়ালগুলো আমি এর আগে কখনোই দেখিনি। এবার দেখো গোসাই, মাই ক্রাইম পার্টনার, ওকে এবার বান বিধানো হবে। আমাদের মুখে সামান্য কাটা ফুটলে কেমন অস্বস্তি লাগে বলো, সেখানে গোটা একটি ত্রিশূল এরা মুখে গেঁথে নিচ্ছে। এই তো একে একে সবাই বান বিঁধে নিচ্ছে। বান বিঁধানোর পর সবাইকে কেমন দেখাচ্ছে আর ওরা যে কি কষ্ট সহ্য করছে এটা আমি তোমাদেরকে দেখাবো। কিন্তু ওরা বললো ওদের নাকি কোনো কষ্টই হয়নি। বললো যারা mohadev এর ভক্ত তাদের কখনো কষ্ট হয় না, বাবার জন্য এটুকু তারা করতেই পারে। হ্যাঁ, কথাটি সত্য, কারণ বাবার জন্য সব কষ্টই সহ্য করা যায়। মন থেকে সত্যি যদি কাউকে ভালোবাসো না, তাহলে সব কষ্ট আসলেই তুমি সহ্য করে নিতে পারবে। এখন এক একটা ত্রিশূল নিতে কতটা সময় লাগছে। অবশেষে সবুজের ত্রিশূল নেওয়া শেষ হলো, মানে বান নেওয়া শেষ হলো। এবারও পুকুর থেকে উঠে আসবে। আমার তো দেখেই খুব কষ্ট হচ্ছে, কিন্তু ও বলে এইসবগুলো বলবে না, আমার কোনো কষ্ট হচ্ছে না, বাবার জন্য আমি এগুলো করতেই পারি। এই দেখো যারা যারা বান নিয়েছিল তাদেরকে আমি তোমাদের দেখাচ্ছি। এখনকার এই স্বার্থের দুনিয়াতে, মানে এই স্বার্থের পৃথিবীতে কেউ কারোর জন্য কিছুই করে না। আর দেখো এখনও কিছু ভালো মানুষ পৃথিবীতে রয়ে গেছে, এজন্য ভগবানের জন্য তারা এই কষ্টগুলো সহ্য করছে।
যা তুমি আমি আমাদের মতো সাধারণ মানুষ এগুলো করতে পারবে না। এরকম অসংখ্য কিছু ভালো মানুষ আর সত্য ভক্তের কারণে এখনো দুনিয়াটা চলছে। অসংখ্য কিছু বললাম কারণ আমার চোখে দেখা এরা তো আছেই, আর আমার চোখের বাইরে মানে এই পৃথিবীতে আরো অসংখ্য ভালো মানুষ আর ভক্তের সমাগম রয়েছে। এজন্য তো আমরা ভগবানের লীলা সম্পর্কে জানতে পারি। পান নেওয়ার পর আমাদের সেকেন্ড রিচুয়াল হলো খেজুর গাছ থেকে খেজুর পাড়া, মানে হলো নীল পূজার জন্য খেজুর ভাঙা। তোমরা কারা কারা এই খেজুর ভাঙা উৎসবটা দেখেছো বলবে তো আমাকে। আমার মনে হয় না খুব বেশি একটা মানুষ এই রিচুয়ালগুলো দেখেছে, কারণ গ্রামের কিছু সংখ্যক মানুষই এগুলো পালন করে, আর শহরের মানুষ যে কি পূজা আশ্রা করে ভাই আমি জানি না, গড নোস। তারা নিত্য নতুন নিয়ম কানুন তৈরি করে, নিজেদের সুবিধা ধারতে নিয়ম তৈরি করে, নিয়ম বানায়। জানো তারা না শিব চতুর্দশীর দিন প্রত্যেক প্রহরের জল দেওয়ার পর পর বেলের শরবত খায়, এটা নাকি প্রসাদ। বাদ দে এইসব মানুষের কথা। এই দেখো এই পিচ্চি, এর ভিতরে কতটা ভক্তি রয়েছে যে এও এই বান নিয়েছে। একটা ছোট মানুষের ভিতরে যে ক্ষমতা রয়েছে, শুধু পিচ্চি না, এই দেখো এই বোনটিও এই বোনটিও বানটি নিয়েছে, যা আমি তুমি চেষ্টা করলেও পারবো না, আমাদের ক্ষমতার বাইরে। তো আমরা সবাই দেখতে পাচ্ছি খেজুর গাছের গোড়ায় অনেক ত্রিশূল পুঁতে দেওয়া হয়েছে। এই গাছের গোড়ায় সবাই পূজা অর্চনাও করবে। পূজা অর্চনা কিছু মন্ত্রপাঠ করার পর তারপরে সবাই একে একে গাছে উঠে খেজুরটি ভাঙবে।
শুরু হচ্ছে খেজুর সন্ন্যাস।
এটাকে বলা হয় খেজুর সন্ন্যাস।
জয় শিব, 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 জয় শিব। জয় শিব।
কি হলো, গায়ে কাটা দিয়ে উঠলো না? আমি আমার অসুস্থতার কারণে আমার মনের ভাবটা খুব ভালো করে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আমার এখন এই ভয়েস ওভার দিতে গিয়ে পুরো গায়ে কাটা দিচ্ছে। আমি আশা করব যারা সত্যি সত্যি ভগবানের ভক্ত তাদের না আমার এই ভিডিওটি দেখে তাদেরও গায়ে কাটা দিবে, আমি শিওর। ভগবানকে এভাবেও ভালোবাসা যায় এটা আমি জানতাম না। আর এই জিনিসটা দেখতে পাচ্ছ না, এটা কি বলতো? এটাকে বলে শয়ন সন্ন্যাস। তোমরা তো দেখতেই পাচ্ছ কাঠের ওপরে ওম নমঃ শিবায় লেখা আছে। তোমরা কি জানো এটাতে কি দিয়ে ওম নমঃ শিবায় লেখা আছে। পেরেক দিয়ে না পুরো কাঠটাতেই ভরানো। তোমরা খুব ভালো করে খেয়াল করলে দেখতে পাবে এটা কি আর কিভাবে শয়ন সন্ন্যাস নিচ্ছে আমাদের চৈত্রের সন্ন্যাসীরা। আমার মহেশ্বরের কাছে আকুল নিবেদন, ভগবান তুমি তোমার এই ভক্তের সহায় হও, সব ভক্তরা যেন সব বিপদ থেকে রক্ষা পায়। দেখতে তো পাচ্ছ তোমার অবুঝ সন্তানেরা তোমাকে পাওয়ার জন্য, তোমাকে খুশি করার জন্য কত কি না করছে। আমার বাবা তো টাকা পয়সা ধন সম্পদে খুশি হয় না, আমার বাবা খুশি হয় প্রকৃত ভালোবাসায়, প্রকৃত ভক্তিতে। আমার মহেশ্বরকে পেতে গেলে প্রেম, নিষ্ঠা আর ভক্তিতেই তাকে জয় করতে হবে। ভগবান শ্রী বিষ্ণু বলেছিলেন, ভক্তের বোঝা ভগবানে বয়। আমি জানি আমরা যে সন্ন্যাসীরা এই কষ্টগুলো করছি না, সব কিছুর অনুভূতি বাবা পাচ্ছে। মানে আমাদের যে কষ্ট শরীরে হচ্ছে সেটা আমাদের শরীরে হচ্ছে না, আমাদের এই কষ্টগুলো বাবাই তার শরীরে নিয়ে নিচ্ছেন। এখন তো তোমরা ভিডিওটা দেখে ক্লিয়ার হলে না কিভাবে শয়ন সন্ন্যাস নিচ্ছে এরা, আর তারে কাটাগুলো তোমরা স্পষ্ট দেখতেও পেলে। এটাকে না বলে ভক্তি, আর ভক্তিতে হয় মুক্তি। আমরা সবাই নিষ্কাম কর্ম করে যাচ্ছি শুধু এই মুক্তির আশায়। এদিকে সন্ন্যাসীরা শয়ন সন্ন্যাস নিচ্ছে, ওদিকে অগ্নি সন্ন্যাসের প্রস্তুতি চলছে। তোমরা দেখতে থাকো কিভাবে ভগবানকে সন্তুষ্ট করার জন্য ভক্তরা কি কঠিনভাবে নিজেকে কষ্ট দিচ্ছে। সবাই সব পুজোই করতে পারে আর সবাই সব পুজো করেও, কিন্তু এই চৈত্র মাসের পুজোতে, এই নীল পূজায় বাবার এই মাসে যখন আমরা ভক্তরা পূজা করি না, তখন এই পূজার ফল আমরা নিজ চোখেই দেখতে পারি। ভগবান যে আছেন তার প্রমাণ এই পূজা দ্বারাই আমরা দেখতে পাই, মানে প্রকাশিত হয়। এটি হলো কাটা সন্ন্যাস। কাটা সন্ন্যাসের জন্য প্রস্তুতি হচ্ছে। ও যেটা বলছিলাম, ভগবান যে আছে তার প্রকাশ আমরা কিভাবে পাই জানো? তার প্রকাশ আমরা পাই এই চৈত্র মাসের পূজায় ফুল পড়ার মধ্য দিয়ে। তোমরা যারা এই পূজা দেখোনি তারা আমার কথার আগামাথা কিছুই বুঝতে পারছো না, আর যারা অল্প বিস্তর এই পূজা সম্পর্কে জানে, এই পূজা দেখেছে বা কারোর মুখে শুনেছে, তারা আমার কথা কিছুটা হলেও বুঝতে পারবে। এগুলো না এভাবে বোঝানো যায় না, এটা একটা অনুভূতি। ভগবান যে আছে, ভগবানের প্রতি ভালোবাসা, এটা হচ্ছে অনুভূতি। আমরা কেউ কখনো ভগবানকে নিজ চোখে দেখিনি, কিন্তু আমরা জানি ভগবান আছে। যেমন বাতাসকে কখনো নিজের চোখে দেখা যায় না, অনুভব করা যায়, ভগবানও তেমন। ঈশ্বরকে কখনো কেউ চোখে দেখেনি, কিন্তু ঈশ্বরের অনুভূতি আমরা প্রতিটা পদক্ষেপেই বুঝতে পারি। আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তার ইচ্ছাতেই আমরা চলি। মানুষ সৃষ্টির সেরা জীব। ঈশ্বর মানুষকে সমস্ত জ্ঞান, বুদ্ধি, বিবেক দিয়ে সৃষ্টি করেছেন, কিন্তু যা অন্যান্য পশু প্রাণীর মধ্যে দেননি। তো আমাদের যখন বিবেক বুদ্ধি দিয়েছেন, আমরা তো জানবো কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না। আমাদের ভালো মন্দের করা কর্মের ফলই আমরা এই জীবদ্দশায় পেয়ে থাকি। আর খারাপ কর্ম থেকে নিজেকে বাঁচানোর জন্যই আমরা ঈশ্বরের প্রতি অনুগত থাকি, আর ঈশ্বরের দেয়া মার্গদর্শন আমাদের সুস্থ ও ভালোভাবে জীবনযাপন করতে সাহায্য করে। তাহলে কি বুঝলে, এক চড়ক পূজায় এত রিচুয়াল কি কেউ তোমরা কখনো দেখেছো করতে? এই ভক্তি কোথায় পাবে বলো? এই জন্য তো আমি প্রথমেই বলেছি, এই ভক্তি দেখে আমি নিজেকে আর বড় শিব ভক্ত হিসেবে দাবি করতে পারবো না। হ্যাঁ, আমি শিব ভক্ত, আমার মনের ভালোবাসার উপর কেউ যেতে পারবে না, কিন্তু শারীরিকভাবে এই কষ্ট আমি কখনোই পারবো না। কখনোই পারবো না বলতে এখন আমার মনে হচ্ছে আমি পারবো না, শারীরিকভাবে অসুস্থতার কারণে এইগুলো আমি সহ্য করতে পারবো না। কিন্তু আমি যদি বাবার প্রতি দৃঢ় প্রতিজ্ঞ হয়ে মনে করি এটা আমি করবো, আমার বিশ্বাস মহেশ্বর আমাকে সেই শক্তি প্রদান করবে। ঠান্ডা জ্বর নিয়ে এই ভয়েস ওভার দিচ্ছি, জ্বরের ঘোরে কি বলছি আমি জানি না। আদৌ কি আমি আমার মনের ভাব তোমাদেরকে বুঝিয়ে বলতে পারলাম বলো তো? কে কে মহেশ্বরের ভক্ত আছো আমাকে জানাবে, আর কে কে এইভাবে মহেশ্বরকে খুশি করতে চাও সেটাও আমাকে বলবে। আমি এভাবে মহেশ্বরকে খুশি করতে চাই, মহেশ্বর আমাকে তাড়াতাড়ি সুস্থতা প্রদান করুক। এটা কি করেছে বলো তো? এটাকে বলে পিঠে বড়শি বাঁধা। এভাবে পিঠে বড়শি বেঁধে ওরা চড়ক ঘুরলি দেবে, মানে চড়ক গাছের উপর দোলনার মতো পিঠে এই বড়শি দিয়ে ঝুলিয়ে দেবে। এই যে অগ্নিসন্ন্যাস হচ্ছে, সন্ন্যাসীরা একে একে সবাই এই আগুনের উপর দিয়ে হেঁটে যাবে। কারা কারা চড়ক পুজোর দিন এই অগ্নিসন্ন্যাস পালন করো আমাকে জানাবে। বাবার প্রকৃত ভক্তরা অবশ্যই আমার ডাকে সাড়া দেবে আর আমাকে জানাবে কারা কারা এভাবে বাবাকে সন্তুষ্ট করতে চায়। দেখো এই ভাইটি কিভাবে আস্তে আস্তে হেঁটে গেল। সবাই না একটু তাড়াতাড়ি যায় যাতে আগুনের আঁচটা একটু কম লাগে। এই যে বাবার ভক্ত আসলে মহেশ্বরকে অনেক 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 বেশি ভালোবাসে। আমি বললাম না, আমি মনে করতাম শুধু নন্দী মহারাজের পর আমি বাবাকে এতটা ভালোবাসি, কিন্তু আমি ভুল। আমার মতো অসংখ্য হাজার কোটি কোটি ভক্ত আরও রয়েছে। এই দেখো আমার মায়েরাও এই অগ্নি সন্ন্যাস পালন করছে। এগুলো দেখে আমার জাস্ট গায়ে কাটা দিচ্ছে। যারা প্রকৃত শিব ভক্ত, যাদের কাছে আমার এই ভিডিওটি যাবে তাদেরও আমার মতোই গায়ে কাটা দিবে, আমি জানি। আমার এই অনুভূতিটা তারা ছাড়া কেউই বুঝবে না। চলো বাবার এই প্রকৃত ভক্তদের জন্য আমরা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করি। সবাই আমার সাথে মৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করবে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ।
কারণ নিজের ভিতরে শক্তি সঞ্চয় না হলে, শক্তি আর ভক্তি দুটো জিনিস যদি না সেই চড়ক সন্ন্যাস, যেটিকে বলছিলাম চড়ক সন্ন্যাস, এই ভক্তের পিঠের চামড়ার উপর বড়শি বিদ্ধ করা হয়েছে। সেই বড়শি, সেই বড়শির পাছায় কিন্তু ওই রশি বেঁধে দেওয়া হবে। বড়শির পাছা পাছায় ওই রশি বাঁধা আর বড়শি ওই ভক্তের পিঠের চামড়ায় ফোটানো, ওই অবস্থায় চরকার মতো ফোটাবেন, চরকার মতো ঘুরবেন। আজকের আমরা এই দৃশ্য দেখব, এটাকে সত্যি আমরা সত্যি সত্যি দেখছি। নিজের মনের কাছে যদি প্রশ্ন করি, আছে আসলে উত্তর মেলানো কঠিন। অনাদিরাধে গোবিন্দ স্বয়ং ভগবান শিব ঠাকুর যেন আজকের এই চড়কের উপরে বসে আছেন, বসে ওই দুইজন ভক্তকে রক্ষা করে যাচ্ছে। যে শক্তির পরীক্ষা তোমরা দিচ্ছ, যে ভক্তির পরীক্ষা তোমরা দিচ্ছ, তোমাকে রক্ষা করার দায়িত্ব আমাদের, তাদের রক্ষা করছেন এমনটাই মনে হয় আমার। তাছাড়াই কিন্তু এটা সম্ভব না। এই তো মায়েরা আবারও জয়ধ্বনি দিচ্ছে। আমি বলছিলাম যে মায়েদের জয়ধ্বনি দেওয়ার কথা বলবো আবারও, তার আগের থেকে মায়েরা জয়ধ্বনি দিচ্ছে। সত্যি আজকের এই মায়েরা ধর্মীয় চেতনা, ধর্মীয় অনুভূতি দিয়ে আমাদের পুরুষ ভাইদের চেয়ে মায়েরা ভক্তির জীবনে অনেক এগিয়ে গিয়েছেন। এই সংসারের সব সকল সুখ দুঃখ।